Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফুল দেওয়ার মাধ্যমে প্রেমিকাকে প্রেমে পাগল করার একটা মন্ত্র। অর্থাৎ আপনি যদি ফুল পড়ে যদি প্রেমিকার হাতে দেন, সে যদি ওইটার ঘ্রাণ নেয় তাহলে সে তখন থেকে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমে উতলা হয়ে যাবে। তো যেরকম বলছি সেরকমই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করে যে কোনো কাজ বা তদবির করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এখানে দেখেন একটা মন্ত্র আছে, ওম চামুণ্ডে জয় জয় স্তম্ভ স্তম্ভয় মোহয় মোহয় সর্বদা নমস্কার হয়। এটা প্রথমত মুখস্থ করে নিতে হবে আমার অনুমতি নিয়ে। অনুমতির জন্য পাঁচটা কমেন্ট করবেন, আমি অনুমতি দিব। একশো আটবার জপ করে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে, সারা জীবন এটা আপনি ব্যবহার করতে পারবেন। তারপর গাছের প্রথম ফুল, একটা গাছ লাগাবেন আপনার বাড়ির আশেপাশে, তারপর সেই গাছের প্রথম ফুল নেবেন, গোলাপ হতে হবে। সেই ফুলের উপর এই মন্ত্রটা একশো আটবার পরে একশো আটটা ফুল দিবেন। তারপর ফুলটা অভিমন্ত্রিত হয়ে গেলে আপনি সেই ফুলটা কাঙ্ক্ষিত ব্যক্তিকে দিবেন, মানে যাকে দেওয়ার জন্য আপনি এটা করছেন তাকেই দিয়ে দিবেন।
এটা দেওয়ার পরে আপনার কাজ শেষ, আপনি জাস্ট দিয়ে চলে আসবেন বা আপনি দিয়ে তার সাথে কথাবার্তা বলবেন, সমস্যা নেই। কিন্তু আপনি যে এটা মন্ত্র পড়ে দিচ্ছেন এটা তারে বলবেন না বা বুঝতে দিবেন না। তাহলে আপনি তিন থেকে সাত দিনের মধ্যে তার তরফ থেকে আপনি নিজেই প্রস্তাব পাবেন। তবে একটা কথা আছে যে এটা কোনো অন্যায়ভাবে বা খারাপ উদ্দেশ্য নিয়ে প্রয়োগ করবেন না। এটা সর্বসাধারণের কাছে আমার রিকোয়েস্ট বা অনুরোধ। অনুমতির জন্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।